হচ্ছে সেখানেই স্টপ করবি।
হ্যাঁ, তো ওইখানেই তো স্টপটা করছি।
আদার্স আর কোনো কথা বলার অধিকার তোর কি তোর বাবারও নেই,
ও, আমি তো তোকে ওই কথাটাই বলছি যে আমার টাকাটাই ওটাই।
ঠিক আছে? তুই কোনো কথা বলবি না, তুই টাকা দিয়ে কথা হচ্ছে, টাকা নিয়েই কথা বল।
এ বেশ বেশ, তোকে আমি আঠাশ তারিখেই কল করবো।
দিয়ে ফোনটা চুপচাপ রাখ,
বেশ, তোকে আঠাশ তারিখেই ফোন করবো। আর মিথ্যে ব্লেমে যখন ফাঁসাবি তো তুইও বুঝতে পারবি।
রাখ ফোনটা।
হুম,
ব্লেমটা আমাকে আজকের পর থেকে দিলে সেরকম স্টেপ আমিও নিতে পারি, কারণ বাবাকে ভয় করে বসে নেই।
আগে প্রমাণ দেখিয়ে, প্রমাণ দেখাবি, তারপরে আমাকে কিছু বলতে আসবে।
কারো বাবার টাকায় খাইও না, পড়িও না,
তো আমিও তোদের কারোর টাকাতে খাই না ভাই, আমি কষ্টর পয়সা তোকে দিয়েছিস, তুই টাকা মারিস, ঠিক আছে?
ঠিক আছে? তুই পড়িস, তুই লোকের টাকাতেই পড়িস, লোকের টাকাতেই খাস। ওই জন্য যাদেরকে নিয়ে লাফাচ্ছিস না, কোনো বাপ তোকে এসে বাঁচাতে পারবে না আমি যদি স্টেপটা নিই।
হ্যাঁ, ওই টাকা মেরে অভ্যাস বলেই তোর এরকম লাফাচ্ছিস, তাছাড়া তোর কোনো তোর
বলেছে টাকাটা, ঠিক আছে? তাকে আমি ফোনটা করে এবার বলবো।
তো তন্ময় কি বলছে?
তারপরে তুই যে এত লাফাচ্ছিস, সেই লাফানি লাফানিটা আমি আমি তন্ময়ের কথা শুনতে চাই না।
তন্ময় বলছে
তুই কিসের জন্য কথা বলতে যাবি ওর সাথে? আমার সাথে ওর কথা হচ্ছে, তোকে দেবো না বলেছি কি?
তো তো আমি তো
দেবো না বলেছি? দেবো বলেছি। তাহলে তুই ওর সাথে মুখ লাগতে যাচ্ছিস কিসের জন্য? ওকে টাকাটা দিয়েছিলিস না আমাকে দিয়েছিলিস?
আমি টাকাটা তো তোকেই দিয়েছি।
তাহলে তাহলে আমি তো বলে দিয়েছি যা বলার। কিসের জন্য ঝামেলা বাড়াচ্ছিস?
ও ও
জেলের ভাত খাওয়ার কি খুব ইচ্ছা হয়েছে নাকি?
আমি তোর সাথে কি করলাম ভাই যে তুই আমাকে ভুলভাল কেস বলছিস?
হ্যাঁ, জেলের ভাত খাওয়ার কি খুব ইচ্ছা হয়েছে?
না না, তুই যে আমাকে মিথ্যে বেলেম দিয়ে ফাঁসাচ্ছিস, কি হবে এতে?
হ্যাঁ, জানিস জানিস যে কেসটাই ফাঁসাবো বলছিস সেই কেসটাই তোর কি হবে?
তো তুই মিথ্যে কেস, তুই যে
কি হবে? তোর গোটা গুষ্টি সমেত গলায় দড়ি নিয়ে যখন নিয়ে আসবে টানতে টানতে কোমরে দড়ি বেঁধে, তখন বুঝতে পারবি যে স্টেপটা আমি কি নিয়েছি আর তুই ভুল কোন করবি।
না না তুই না দেখ, তুই তো
আমার সাথে আমার সাথে চ্যালেঞ্জটা নিচ্ছিস না, নিস না, নিস না।
তুই তো আমাকে মিথ্যে কেস দিচ্ছিস,
তুই যেরকম আমাকে চিনিস, আমি আমাকে চেনাচ্ছিস না, তুই কেমন, তুইও আমাকে চিনিস না, ঠিক আছে?
ঠিক আছে? তুই দেখ, তুই
তুই আমাকে চিনিস না যে আমি কি করতে পারি।
শোন, তুই তো আমাকে মিথ্যে কেসে ফাঁসাচ্ছিস।
আর একটা মেয়ের সাথে কোনো দিনও চ্যালেঞ্জ নিস না যে তুই কিছু করতে পারবি না, তোকে আমি ঘরে বন্ধ করে রাখবো, তুই যতদিন না এই করছিস, যতদিন না এই করছিস, এই রাইটটা তোর নেই। আর তুই আমাকে টাচ করা তো দূরের কথা, তুই আমার একটা লোমে টাচ করতে পারবি নাকি সেটা দেখাস তো, আজকেই দেখাস, দেখা।
দেখ, আমি আমি তোকে কিসের জন্য টাচ করতে যাবো ভাই? আমি তোকে কিসের জন্য টাচ করতে যাবো ভাই?
তুই না, তুই বললি না তুই নাকি অর্পিতাকে বলেছিস ওকে আমি ঘরে বন্ধ করে রাখবো যতদিন না আমাকে টাকা দিয়েছে, বলছিস না কথাটা?
না তোর সাথে, না তোর তোর সাথে আমার কোনো সম্পর্ক আছে না কিছু, কিছুই নয়, ঠিক আছে?
বলছিস না? অর্পিতার কাছে সমস্ত কিছু রেকর্ডিং আছে, বিশ্বাস কর, ও আমাকে রেকর্ডিং গুলো শোনালো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, আমার শুধু জাস্ট
রেকর্ডিংটা আমি যদি থানায় গিয়ে ফেলি না, তো বাপ বাপ করতে করতে তোকে ওখান থেকে কোমরে দড়ি বেঁধে নিয়ে আসবে।
শোন শোন, আমার আমার কাছেও শোন শোন, অর্পিতা রেকর্ডিংও আমার কাছে আছে, সে কথা নাই।
আমি সেই ব্যবস্থাটাই করবো। হ্যাঁ ঠিক, আমি সুদ সমেত ফেরত দেবো, আমাকে টাইমটা দে। আর ও বলেছে যে দুর্গাপুজোর আগে একটা টাকা ফেরত দেবে, কান খুলে শুনে রাখ, দুর্গাপুজোর আগে একটা টাকা দেবে, কালী পুজোর পর একটা টাকা দেবে।
হ্যাঁ, হুম,
যে টাকাটা দেবে সেটা নিবি, তারপরে যে টাকাটা বাকি থাকবে সেটার জন্য আমি এগ্রিমেন্ট করব।
বেশ, ঠিক আছে, বেশ, হ্যাঁ হ্যাঁ, বেশ, তুই হ্যাঁ বেশ, তোর কথাটা শুনলাম তো।
কথাটা মাথায় ঢুকলো
তুই বললি তো তোকে টাইমটা কত দিনের জন্য দেবো, তোকে টাইমটা কত দিনের জন্য দেবো বল?
আমাকে?
হ্যাঁ, তুই বললি না আমাকে টাইম দে এখন, তুই তো বললি কথাটা। বেশ, তুই কত দিয়ে, তুই তো বললি যে তোকে টাকাটা দেওয়ার জন্য আমাকে একটা টাইম দে, তুই তো বললি যে আমাকে টাইম তো দরকার যে টাকাটা দেবো।
কিসের টাইম?
বাবা, আমি নিয়েছি তো টাকা, আমি নিয়েছি তো টাকা,
তো ও বলছে, তো কে নিয়েছে আমার টাকাটা?
আমি নিয়েছি।
তো আমি কাকে দিয়েছি? তোর হাতেই তো টাকাটা দিয়েছি।
হ্যাঁ তো আমি তো বলছি রে ভাই, কতবার বলা করাবি একটা জিনিস।
বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে, বেশ তোর কথাই হয়েছে, বেশ ঠিক আছে, রাখ, ঠিক আছে, বেশ ঠিক আছে।
এরপরে যদি আমাকে ফোন করলি তাহলে এবার বুঝে যাবি।
আর তুই আমাকে মিথ্যে ব্ল্যাকমেল করিস না,
এরপর আমি প্রুফ সমেত কথা বলবো, আমি আনঝাটকাই গুল মারবো না লোকের মতন, ঠিক আছে?
তো ওটাই বলছি।
এবার আমি প্রুফ নিয়ে তোকে কি করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
বেশ শোন, তুই আমাকে মিথ্যে ব্ল্যাকমেল আর করিস না যে টাকা পয়সা দিব না, ঠিক আছে?
মিথ্যে ব্ল্যাকমেল না, তুই আমাকে অনেক কিছু ব্ল্যাকমেল করেছিস সকাল থেকে, কালকে থেকে আমাকে হ্যারাসমেন্ট করেই চললি, ঠিক আছে?
আমি তোকে কোনো হ্যারাসমেন্ট করিনি,
কালকে থেকে একটা মেয়ে ছেলেকে হ্যারাসমেন্ট করেই চললি,
তোকে আমি কোনো হ্যারাসমেন্ট করিনি, ঠিক আছে?
করেছিস করেছিস।
বেশ শোন,
এবার আমি প্রুফ নিয়ে করবো। এরপরে যদি আমার ফোনে একটাও ফোন ঢুকলো, এবার আমি প্রুফ নিয়ে কথা বলবো, আমি প্রুফ ছাড়া কথা বলি না, ঠিক আছে?
বেশ আমার কাছেও প্রুফ আছে তোর।
তোর মতন আমি ফালতু কথা বলি না কারোর সাথে। আমি এবার প্রুফ নিয়েই কথা বলবো, আর যেখানে বলবো সেখানে তোর কি হালটা হবে সেটা
শোন, আমার কাছেও তোর প্রুফ আছে, তুই হ্যাঁ তুই আমার টাকাটা মিথ্যে ব্লেমে আমার কাছে মারিস না, তাহলেই হবে।
এরপরে যেন আমার কাছে ফোন না ঢোকে, ঠিক আছে? এর কাছে যেন আর যেন আমার ফোনে ফোন না ঢোকে। আর যদি যদি আমি অন্য কোথাও শুনতে পেলাম যে আমার নামে উল্টো পাল্টা তুই রটাচ্ছিস, আর একবারও যদি শুনতে পেলাম, ঠিক আছে, তাহলেও বুঝিয়ে দেবো।
মানে এর হুম তো আমি তোর ব্যাপারে
আমার নামে কোনো কথা যদি উল্টো পাল্টা রটিয়েছিস তাহলে সেই জন্য আমি স্টেপটা নেব।
হুম হুম তো মানে আমি তোর জন্য কিছু করি নাই, ফালতু তুই আমাকে ফাঁসি দিবি, মানে তুই আমাকে মিথ্যে ব্লেমে ফাঁসি দিবি, এই হচ্ছে তোর কথা।
কানে কথাটা ঢুকলো।